একটাই অনুরোধ যে তোমরা ঠিক থাকলে আমরা ঠিক থাকবো, আর তোমরা যদি ঠিক না থাকো আমরা কিন্তু ঘুরিয়ে দেবো, ধামসাটা ঘুরিয়ে দেবো আর কি। ঠিক থাকিলে ঠিকই তালে মাদলটো বাজাবো, ঠিক থাকিলে ঠিকই তালে মাদলটো বাজাবো, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব। ঠিক থাকিলে ঠিকই তালে মাদলটো বাজাবো, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব। আরে ঝুমুর গায়ে ঝুমুর গায়ে কলকাতাকে কলকলা করাবো, আরে ধমকালে ভাই, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব। আরে কথা দিয়ে কথা রাখা মরদ লোকের কাজ, আরে কথা দিয়ে কথা রাখা মরদ লোকের কাজ, আরে বুকা পিয়ে ভোলাই লিলি মাথায় পড়ে বাজ, হে হে মাথায় পড়ে বাজ। আরে কথা দিয়ে কথা রাখা মরদ লোকের কাজ, আরে বুকা পিয়ে ভোলাই লিলি মাথায় পড়ে বাজ, হে হে মাথায় পড়ে বাজ, হে হে মাথায় পড়ে বাজ। আরে কাশ ফুল বাতাসে উড়াবো, আরে তিরিং রিঙা বাঁশরি বাজাবো, আরে কাশ ফুল বাতাসে উড়াবো, আরে তিরিং রিঙা বাঁশরি বাজাবো। আরে ঝুমুর গায়ে ঝুমুর গায়ে মাদল বাজায়, আরে ঝুমুর গায়ে মাদল বাজায়, আরে ঝুমুর গায়ে কলকাতাকে কলকলা করাবো। আরে ধমকালে ভাই, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব। আরে ঠিক থাকিলে ঠিকই তালে মাদলটা বাজাবো, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব, আরে ধমকালে ভাই আরে তারে ধামসা ঘোরাই দিব। হে বাপের বেটা বটি, হে বাপের বেটা বটি, আরে মাথা উঁচাই বাঁচি থাকবো যদিন বেঁচে আছি, আরে মাথা উঁচাই বাঁচি থাকবো যদিন বেঁচে আছি, আরে মাথা উঁচাই বাঁচি থাকবো যদিন বেঁচে আছি।